হাসিনায় মনে করেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিত, রেশন দিত। এই যে এখন বর্তমানে যে রেশন দেয়, গরিব মানুষে কেউ নিতে পারে? পারে না। রিক্সা যারা চালায় এরা পারে? পারে না। যারা কোটি কোটি টাকার মালিক হারে রেশন লয়ে যায় খাইতেছে। 80 টাকা 1 কেজি আলু 80 টাকা, 1 কেজি করলা খাওয়া লাগে 80 টাকাতে নিরীহ মানুষেরা কী কাম করে খাইবো ভাই কোন?
হ্যাঁ,
এখন তো মনে করেন এখন মরা ছাড়ার কোনো উপায় নাই ভাই, এখন কোনো পথ আছে আর? এখন বাঁচার তো কোনো পথ রাখবো না আছে? 1 কেজি চালের দাম খাওয়া লাগে 80 টাকা, 90 টাকা, 100 টাকা। এই সরকারে কি করলাম, আগের সরকারে কি করলো? আসলে সীমিত আসলো, কিন্তু এখন তো আর তা নাই ভাই। এখন 1 কেজি পেঁয়াজ খাওয়া লাগে, ইন্ডিয়ান পেঁয়াজ 200 টাকা কেজি খাওয়া লাগে।
আপনার কি মনে হয় এই বর্তমান সরকার কি সফল না ব্যর্থ?
ব্যর্থ, ব্যর্থ, সবাই ব্যর্থ ভাই। এই সফল কেউ করতে পারবো না, সফল হইবও না।
বাংলাদেশকে সফল করতে হলে কি কি করতে হবে?
বাংলাদেশ সফল করতে হলে আগের সরকার আবার বাংলাদেশে আনতে হইব, এরপরে সব সফল করতে, সবার জন্য ভালো, কাজ করে ভালো, খাওয়া ভালো, খরচার দামও কমবো, সব দিক দিয়ে চলাফেরা করে শান্তি পাইব।
গত সরকার আমলে রিক্সা ভালোভাবে চলছে, এই সরকার আমলে নিষিদ্ধ করে এসে না চলতে দেয় না। আমরা কি করে খামো, কি করে চলমু, এটা তো সরকার আর চিন্তা করলো না। সরকার আঙ্গের কর্ম দেখ, তা না হলে একটা ব্যবস্থা করুক, গাড়ি আঙ্গের নিয়ে যাক, আঙ্গের গাড়ি চালাইতে হবো না। সব বাড়তাছে, দ্রব্যমূল্যের দাম কোনোটাই কমে নাই, সবই বাড়ছে।
আপনার কি মনে হয় এই সরকার কি সফল না ব্যর্থ?
বর্তমান তো ব্যর্থই। আগে যে সরকার ছিল সে সরকার তো সব খালি করে থয়ে গেছে, ও তো ভরাট করতে তো সময় লাগবো। আরে ব্যর্থ বলা যায় না এখনো, কারণ হলো এখন কিছু আইন না যদি ভরাট করে হারে তাইলে না পরে কোনো যদি না পারে পরে হবো ব্যর্থ। এখন তো বর্তমানে ব্যর্থই, এখন তো নাই কিছু, সব ফাঁকা না, সব ফাঁকা। ওখান যে এই সব লয়ে গেছে, কোন জায়গায় যে জায়গায় আড্ডা ওই জায়গায় কিছু নাই, খালি। যে জায়গায় আড্ডা এই জায়গায় খালি। তার কারণে এটা এখনো কন্ট্রোলে আনতে পারতেছে না, আনতে পারবো হয়তো সময় লাগবে। গত সরকারের আমলে ভালো ছিল, দ্রব্যমূল্যের দাম একটু কম আছিল, না একটু বাইরে গেছে। এক সরকার চেঞ্জ হলে এক হাত না আর এক হাত গেলে একটু এদিক সেদিক হবই।
এ সরকার আসে ধরো পণ্যের দাম আরও বাড়তেছে, দিন দিন আরও বাড়তেছে। যে আলু আমাদের জীবনে আলু 80 টাকা কেজি কিনি খেনি, সেই আলু 80 টাকা কিনতেছি। কামাই করি 50, খরচ করি 100। তাহলে দেশের উন্নতি হবে কেমনে? কেমনে হবে? এবার আমরা চাই ঠিক আছে নির্বাচন, ডাক্তার ইউনূস থাক সমস্যা নাই, কিন্তু সে কিন্তু পণ্যের দাম কমাইতে হবে এবং মানুষের জনগণের পাশে দেখতে হবে, এইটুকু আমাদের আশা। কিন্তু আরও 2 বছর থাক, 2 বছর পর দেশটাকে ঠান্ডা করে নির্বাচন দেখ, সমস্যা নেই, আমরা এটা চাচ্ছি। কিন্তু ডাক্তার অতি শিগগিরই আমরা পদক্ষেপ নেওয়ার দরকার, এই পণ্যের দাম কমাতে হবে, যেমন পণ্যের দাম, যে কোনো যে পণ্য সেটা কমাইতে হবে, দেশের জনগণদেরকে হাইতে পারে, জনগণের শান্তি থাকতে পারে, এইটুক। জনগণের যা সাধারণ আমরা কৃষক, আমার কামাই করি ধরো 200, খরচ দিয়ে আমি 300 করি, তা আমাদের তো ঋণ হবে, আমাদের কেমনি হবে? আমাদের দিন যত দিন তত ঋণ হতে আছে, ঋণ হতে আছে। আমি এ পর্যন্ত অনেক ক্ষতিকর আমি হয়ে গেছি, এ পর্যন্ত কামাই করছি।